আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? ঐতিহ্যবাহী লাইব্রেরি থেকে আপনাদের জন্য শয়তানের দুনিয়া একটি কিতাব নিয়ে হাজির হলাম। এই কিতাবটি আপনার কাছে থাকলে আপনি গোপন কাজ, গোপন রহস্য, গোপন ভেদ এবং বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে যাবেন। বিভিন্ন বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, কালো জাদুর কাজ, কুফরি কাজ, বান মারা কাজ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এই কিতাবটি 2000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। আমাদের থেকে ছেলে এবং মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা কিতাবটি দেখে আসি। 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করতে পারবেন, মাত্র 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করতে পারবেন, মুহূর্তের মধ্যে মানুষকে বশ করতে পারবেন। আপনার কথায় উঠবে এবং বসবে। নিজের মালিককে এবং কফিলকে যারা বিদেশে আসেন বশ করতে পারবেন। দোকানের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারবেন। যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করার কাজ মাত্র 12 ঘন্টার মধ্যে ছেলে মেয়ে বশীকরণ করতে পারবেন। পাগল ভালো করার নকশা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি যদি এই কিতাব সম্পর্কে বলতে যাই তাহলে এটা কিন্তু অনেক পুরাতন কিতাব, ভারতের কিতাব, 2000 বছরের প্রাচীন পুরাতন কিতাব। এই কিতাবের মধ্যে যে যে নিয়মে কাজ আছে শুধু আপনি যদি করতে পারেন সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। যেমন আমি যদি এটা লিখি বলি, উপরোক্ত নকশা মেশকো জাফরান কালিতে যে কোনো কাগজে রবিবারের দিন লিখে উঁচু কোনো গাছে তাবিজটা ঝুলিয়ে দেবে। আশা করা যায় 7 দিনের মধ্যে যে কোনো মেয়ে পাগল হবে, ঠিক আছে। বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই নিচেই মেয়ের নাম, ছেলের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের মায়ের নাম অথবা বাবার নাম লিখতে হবে। তো এই কিতাবটি দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার কাজ, বদজিন চালন করে পাগল করার কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে নারী বশীকরণ হয়ে যাবে। এরপরে পেয়েছেন জিনভূত, সারাইফাল লতিফা, ঠিক আছে, হায়েস খোলার নকশা, ঠিক আছে, হাওয়া বত্রি দেওয়া নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শত্রুকে পাগল করা। কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন কিছু অসাধারণ মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে সারা জীবন আনুগত্য করার মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম, আদবি পাক নূর মোহাম্মদ বিহাক্কে পাক সুবহানি আলিফ মোহাম্মদ শফি, অমুকের বেটা অমুকের। হ্যাঁ, খুবই পাওয়ারফুল কাজ। কিতাবগুলো আমি আপনাদের দেখালাম, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যাদের এই কিতাব লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। খুবই মূল্যবান কিতাব এবং আমাদের কাছে আরও অন্য অন্য কিতাব আছে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।